যে পার কমেন্ট 10 টাকা যদি করে দেওয়া হয়, হ্যাঁ, তাহলে সেই 10 সুপ্রিম কোর্টে এখন কেসটা চলছে।
এটা সত্যি করা উচিত। আচ্ছা, পুজো মানেই তো উইন্ডোজের একটা নতুন দমদম মানে ধুমধুমার একটা কাণ্ড হয় পুজোতে। এর আগের বারও একটা পুজোর ছবি রক্তবীজ খুব চলেছে মানুষের মধ্যে।
রক্তবীজ ভীষণ ভীষণ ভীষণ
তো তুমি উইন্ডোজে অনেকদিন পর ফিরলে, তো তোমার হ্যাঁ, কেমন লাগলো কাজ করে?
আফটার অ্যাক্সিডেন্ট।
আর
তো ভীষণই ভালো, আমি যে উইন্ডোজে আবার ফিরতে পারলাম এবং শিবুদা যে আমার কথা ভেবেছে, দিদি যে আমার কথা, নন্দিতা দি যে আমার কথা ভেবেছে, এটার জন্য আমি খুব কৃতজ্ঞ এবং আমি খুব এক্সাইটেড আর কি উইন্ডোজের পার্ট হতে পেরে, বহুরূপীর পার্ট হতে পেরে। তো আমি নিজে দর্শক হিসেবে এইটুকু বলতে পারি, আমি মুখিয়ে আছি বহুরূপী দেখার জন্য।
এই যে যখন কোনো সিনেমা করো বা সিরিয়াল করো, সাংবাদিকরা একের পর এক একই ধরনের প্রশ্ন করে যায় আর তোমাকে একই প্রশ্নের উত্তর বারংবার দিতে হয়, এটাকে মেন্টালি কীভাবে হ্যান্ডেল করো ব্যাপারটাকে?
হ্যাঁ।
মানে একই প্রশ্ন একই উত্তর, কী চরিত্র করছো, কেমন আছো, এর বাইরে আমরা সত্যি বলতে যেতে পারি না।
না না না, এটা খুব দোষের নয় সত্যি। তো তোমার চ্যানেলের কিছু দর্শক আছে, তারাও তো জানতে চায় আমি কি চরিত্র করি। আর অনেক আর্টিস্টরা দেখি একটু বিরক্ত হন, তাদেরকে একটু সেলফি তুলতে চাইলে। আসলে আমি তো খুব কষ্ট করে উঠেছি, আমার পেছনে কেউ এমন কোনো লোক ছিল না। আমাকে ইন্সপায়ার অনেকে করেছে, কাজ অনেকে দিয়েছে, কিন্তু এরকম কেউ ছিল না যে বাড়িতে বসে আমাকে ডেকে নিয়ে যাবে। অনেক কষ্ট করে একটা ছোট হলেও জায়গা তে জানি না পেয়েছি কিনা, মানে তাই জন্য এগুলোর জন্য তো স্বপ্ন দেখতাম যে মানুষ আমায় চিনবে, আমাকে সেলফি তুলবে। হয়তো তখন সেলফি কনসেপ্টটা ছিল না, বাট তখন কনসেপ্ট ছিল অটোগ্রাফ। তো মানুষ আমায় চিনবে, আমাকে দেখবে, আমার সঙ্গে প্রশংসা করবে, সাংবাদিকরা আমায় ঘিরে ধরে বলবে আপনি বলুন, এটা বলুন। তো এটা স্বপ্ন তো দেখেছিলাম, তো এটা তো ভেবেও ছিলাম একজন অভিনেত্রী হিসেবে এই জায়গায় যাব। তাহলে আজকে কেন বিরক্ত হব? যারা বিরক্ত হয় হয়তো তারা মনে করেন যে তাদের আর কিছু দরকার নেই, কিন্তু আমি এখনো খুব ছোট শিল্পী। আমার মনে হয় সাংবাদিকদের আমাদের ভীষণ প্রয়োজন, কারণ আমার কাজটা আমি কি করছি সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদের ভীষণ বড় ভূমিকা। এবং আমি বরাবর আমার সাংবাদিক প্রত্যেক বন্ধুর কাছ থেকে প্রচুর সাহায্য পেয়েছি, এবং আজকে দর্শক, সাংবাদিক এবং আমার ডিরেক্টরস, প্রডিউসারের জন্য আমি এই জায়গায়। স্পেশালি আজকে thank you তোমাকে এই প্রশ্নটা করার জন্য, কারণ আমি আমার সাংবাদিক বন্ধুদের thank you জানাতে পারলাম।
আচ্ছা, দুর্গাপুজো তো প্রত্যেকবারই আছে, তবে এবছরের দুর্গাপুজোটা সত্যি একটু অন্যরকম। সবারই একটু মনে দুঃখ একটা রয়েই গেছে যে এখনও আসল বিচারটা হলো না, প্রচুর প্রচুর দিন পেরিয়ে গেল।
বিচারটা হলো না।
তো এই বিষয়টা নিয়ে কি বলবে?
দেখো, সুপ্রিম কোর্টে এখন কেসটা চলছে, আর আমরা জানি যে আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা এমনিতেই একটু স্লো, আর সুপ্রিম কোর্ট এটার পুরো তত্ত্বাবধান করছে। তো আমি কিন্তু এখনো আশাবাদী, আমি কিন্তু ভীষণ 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 আশাবাদী যে এই কেসটার মীমাংসা হবে, দোষীরা শাস্তি পাবে। তার কারণ আমার যদি সুপ্রিম কোর্টের ওপরে আশা না থাকে, আমার যদি মানে সিবিআই এর ওপর আশা না থাকে, আমার যদি বিচার ব্যবস্থার ওপর আশা না থাকে, তাহলে তো আর বেঁচেই থাকতে পারবো না।
তাহলে তো আর বেঁচেই থাকতে পারবো না। কারণ আমি একটা গণতান্ত্রিক দেশে বাস করি, আমার তো এই বিশ্বাসটা থাকতে হবে। তা আমি এখনো বিশ্বাস রাখছি। আর আমার সব থেকে বেশি বিশ্বাস কাদের ওপর জানো? মানুষের ওপর। যারা যতদিন প্রতিবাদটা জোরদার করবেন ততদিন বিচার ব্যবস্থা, প্রশাসন মানুষের হয়েই কথা বলবে। তো মানুষেরই দায়িত্ব এটা করা।
একটু আগে ট্রোল নিয়ে কথা বলছিলে, এখন মানুষ ভাবে না লিখতে যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া একটা ওপেন ফোরাম হয়ে গেছে যে যে যা পাচ্ছে লিখে দিচ্ছে, যাকে পাচ্ছে ট্রোল করছে।
তা আমি ভেবেছি একটা আইডিয়া ভাবছিলাম যে পার কমেন্ট 10 টাকা যদি করে দেওয়া হয়, হ্যাঁ, তাহলে সেই 10 টাকাটার যে অ্যাকিউমুলেট যে করা হবে সেটা চ্যারিটিতে দেওয়া হোক, আনপ্রিভিলেজ বাচ্চা, অ্যানিমালস, বৃদ্ধাশ্রম, তাহলে দেখবে কত কম কমেন্ট পড়বে।
এটা সত্যি করা উচিত।
এবং অনেক সময় জানো তো অনেক বেশি বাহুল্য থেকে কম থাকা ভালো।
আর বেশি সময় নেবো না, অনেকক্ষণ ধরে তোমাকে বকবক করতে হচ্ছে। তো সবশেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের এইটুকুই বলবো, আপনারা সবাই ভালো থাকুন। আমি জানি চারদিকের অবস্থা খুব প্রতিকূল, কিন্তু লড়াই করতে গেলে কিন্তু ভালো থাকতে হবে, আপনাকে স্ট্রং থাকতে হবে। আপনি স্ট্রং না থাকলে, আপনি ভালো না থাকলে লড়াই করতে পারবেন না। আপনি নিজে বিক্ষিপ্ত থাকলে আপনি অন্য মানুষের পাশে দাঁড়াতে পারবেন না। সুতরাং আপনাকে লড়াই করতে হবে। আর কখনো যদি কোনো মন খারাপ করে, আমি একটা থেরাপি বলতে পারি, ভালো কবিতা পড়ুন, ভালো গান শুনুন, ভালো ওই তো পুজো বার্ষিকীতে ভালো ভালো উপন্যাস আছে পড়ুন, আর ভালো ছবি দেখুন। হয়তো বলবেন যে ছবির প্রচার করছি, কিন্তু তা নয়। আমার খুব মন খারাপ হলে আমি একা সিনেমা হলে গিয়ে ছবি দেখতাম এবং পুরো নতুন উদ্যমে আবার ফেরত আসতাম। তো এটুকুই বলতে পারি একজন শিল্পী হিসাবে, একজন দর্শক হিসাবে। ভালো থাকবেন।
Thank you so much দিদি, এইভাবেই সুন্দর সুন্দর কাজ দর্শকদের উপহার দাও। আর thank you so much.